মা হওয়া অতটা সহজ না যতটা সহজ মা হওয়ার আগে বুঝেছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে মা হওয়ার পর থেকে যে কত পছন্দের খাবার, কত পছন্দের কিছু যে বাদ দিতে হয়েছে তা একমাত্র মায়েরাই বোঝে যখন তারা মা হয়। এই যে এখন সি সেকশনের পরে কি সাদামাটা খাবার খাইতেছি, কত পছন্দের খাবার বাদ দিয়ে দিতেছি। তো আজকে আমি আপনাদের মাঝে সেটাই শেয়ার করতে এসেছি যে আসলে কী রকমের খাওয়া এখন খাই। হ্যাঁ, যে আসলে মেয়েরা পারে না এমন কিছুই নাই। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তারপর তরকারিতে দেখা যায় তোল জিনিসটা আছে ওইটাও একটু পছন্দ করি, যদিও এগুলো খাওয়া ভালো না, কিন্তু তারপরে দেখা যায় ওটা মানে খাইতাম, পছন্দ করতাম। কিন্তু এখন বাচ্চা হওয়ার পরে যে কতটা সাদা মাটা তরকারি খাই, সে জিনিসটাই আসলে শেয়ার করতে এসেছি। আমি এখানে কোনো রান্নার ব্লগ নিয়ে আসিনি। আপনারা অবশ্যই জানেন যখন বাচ্চা হয় তখন আসলে কতটা খাবার বেছে বেছে খেতে হয়। আমার যখন সিজার হয় তখন মানে আমার মা, আমার শাশুড়ি আমাকে প্রায় 8-9 দিন শুধু দুবেলা রুটি দিছে আর একবেলা ভাত দিছে। তাও একবেলা যে ভাত দিছে, ধরেন পেঁপে, করলা এরকমের তরকারি দিয়ে ভাত দিছে। আর এখন এই দেখেন এই বাবু ছোট, বুকের দুধ খায়, সেজন্য দেখেন কীরকমের আমি, যদিও এখানে এডিট করা, আসলে এখানে এতটা লাল না, মনে করেন একদম সাদামাটা তরকারি আছে না সেরকমের রান্না করে খাই। ঝাল একদম না বললেই না, তেল একদম অল্প, যাতে দেখা যায় বাবুর গ্যাস না হয়। বাবুর ভালোর জন্য আমরা মানে কতই না কষ্ট করি, একটা সন্তানের জন্য মায়েরা কতই না কষ্ট করে, ঠিক না? আর এই সন্তানরা যখন বড় হয় তখন যদি মায়েদের কথা না শোনে, তখন মায়েদের কতটাই খানা খারাপ লাগে, তাই না? আসলে আমরা এগুলো মা হবার আগে কখনোই বুঝি নাই যে মায়েরা কতটা কষ্ট করে। এখন মাঝে মধ্যে প্রায় অনুভব করি মা বাবার মানে কষ্ট দেওয়ার ব্যাপারগুলো। প্রায় সময় ভাবি যে ইস, না বুঝে কত না কষ্ট দিয়েছি বাবা মারে। আল্লাহ তাআলা বাবা মারে সুস্থ রাখুক, যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে সুস্থ রাখুক, আর যাদের বাবা মা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে রাখুক। আপনারা দোয়া করবেন আমার বাবা মার জন্য, আমার বাবা মা যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা তাদের দুজনকে যেন ভালো রাখে, সুন্দর রাখে। আর আমিও আপনাদের সকলের বাবা মার জন্য দোয়া রাখি, আপনাদের সবার বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। আসলে আপনারা সবাই যাদের ছোট বেবি আছে তারা একটু সাবধানে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া বেছে করবেন। কে কি বললো ওইদিকে তাকাবেন না যে কীরকমের কি রান্না। আসলে আপনি যদি ভালো খাবার খান, ভালো মতো তেল ঝাল কমিয়ে খান, আপনার বাচ্চাই সুস্থ থাকবে। আর আপনি যদি দেখা যায় যে এগুলো বেশি করে খান, বাইরের খাবার বেশি খান, তাহলে আপনার বাবুই কান্না করবে, আপনার বাবুর কষ্ট হবে, গ্যাস হবে, প্রচুর পরিমাণে কষ্ট পাবে। কিছুদিন বেঁচে খান, যেমন যতদিন আপনার বাবু আপনার বুকের দুধ খায় বিশেষ করে, অতদিন তো আপনার একটু বেছে নিতেই হবে।
না হয় দেখা যায় আপনার বুকের দুধের মাধ্যমে ওর আসলে পেটে বিভিন্ন ধরনের সমস্যা হবে, কান্না করবে, আপনারই খারাপ লাগবে, তখন আপনারই কষ্ট হবে। যদিও আমার প্রচুর কষ্ট হয় এরকম খাইতে, তারপর আমি খাই। যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।